আরে ভাই কি আপনি অসুস্থ নাকি? লাল ভাই, ভাই কি অসুস্থ?
ভাই না ভাই, না ভাই, আরে কিছুই না ভাই।
মাথা ব্যথা ভাই, মন খারাপ? তাহলে মাথায় হাত দিয়ে কেন বসে আছেন?
ভাই কোম্পানি কি করছে জানেন?
কোম্পানি কি করছে ভাই?
গত 3 দিন আগে 72 ঘন্টার একটা অফার থেকে উঠছি ভাই, 1500 পিস মাল বিক্রি করছি আপনার লাইফে।
আচ্ছা ওকে, আচ্ছা
আজকে কোম্পানি 3 ট্রাক মাল বাড়াইছে, 1780 পিস।
3 ট্রাক 1780 পিস।
কি করব, দোকান খুলে বসে আছি ভাই, দোকান বন্ধ করবো না আজকে, এমনি বসে থাকবো।
ভাই একটা কথা বলবো,
আগে কথা দিতে হবে, সব ক্লিয়ার করতে পারবেন কিনা এটা বলতে হবে
ইনশাল্লাহ আপনি 24 ঘন্টা একটা অফার দেন, আর যা দোলনা আছে আপনি
ভাই। 24 ঘন্টার আগে বিক্রি করতে হবে, 24 ঘন্টার ভিতরে আরো 3 ট্রাক মাল আসবে।
তাহলে আপনি পাইকারি দামে আজকে দোলনা দিয়ে দেন ভাই।
ভাই আমি তো পানির দামে দোলনা হলেও বিক্রি করবো, শুধু আজকে এই 3 ট্রাক মাল আসছে, এগুলো বিক্রি করতে হবে, বিক্রি করতে হবে।
কি বলেন, বিক্রি করতে হবে
এই যে এখান থেকে দেখছেন এই স্টক, আসেন আমি আরো দেখাই।
এইখান থেকে? আরো আছে।
এই যে দেখেন কতগুলো স্টক
ওরে রে ভাই, এত দোলনা পাঠিয়ে দিছে, ভিতরে আরো আছে, এইখানে শেষ নেই।
ভাই, ওই যে ভিতরে আরো আছে ভাই, এখানে শেষ নেই, আসেন আরো আছে ভাই।
আচ্ছা
দোলনা আজকে এত পরিমাণ দোলনা বাড়াইছে, আমার নিজের মাথা ব্যথা হয়ে গেছে ভাই। এই যে দেখেন স্টক, এই যে মাথা পর্যন্ত।
আচ্ছা ভাই একটা কথা বলতে পারি, যদি আপনি এই দোলনা আজকে পাইকারি দামে দিয়ে দেন সব শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
বলেন ভাই আজকে পাইকারি দাম না, আমি আপনার কথা দিছি না পানির দামে দোলনা দিব, আসেন পানির দামে দোলনা দিব ভাই।
পানির দামে দোলনা, কি বলেন ভাই?
এই যে দেখেন আরো স্টক, এই যে এখান থেকে এই পর্যন্ত ভাই মোট 1780 পিস মাল আসছে।
ওরে রে, মানে
তার মানে বুঝেন 80 পিস মাল আসছে, এর ভিতরে সবই 30 ইঞ্চি ভাই।
1780 পিস। এগুলো কি বলছে ভাই 24 ঘন্টার মধ্যে?
24 ঘন্টার আগে ক্লিয়ার করতে হবে, 24 ঘন্টার ভিতরে আরো 3 ট্রাক মাল আসবে, 1780 পিস আরো মাল আসবে
ওরে বাপ রে বাপ, তার মানে আজকে 24 ঘন্টার অফারে দোলনা আজকে আপনারা যারা নিতে চান দর্শক একবারে পাইকারি দামে কিন্তু দোলনা নিতে পারবেন।
ভাই। পাইকারি দাম না, পানির দামে আজকে দোলনা দিব, পানির দামে দোলনা দিব।
পানির দামে দিবেন তো?
যে কোনো 30 ইঞ্চি দোলনা দেখতেছেন এখানে, এগুলো কিন্তু ই না ভাই, কোম্পানি তো কোম্পানির জন্য আমরা পানির দামে দোলনা দিয়ে দিচ্ছি, কিন্তু আমাদের তরফ থেকে কিন্তু আমরা যেহেতু আপনারা নেন, আপনাদের জন্য অনেক রকমের সুযোগ সুবিধা দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আজকে যারা
8টা আইটেম গিফট দিব ভাই, আজকে নিলে 8টা আইটেম গিফট দিব,
8টা আইটেম গিফট দিবেন, মানে 30 ইঞ্চি দোলনা যারা কিনবে আর
8টা আইটেম গিফট দিব। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি রাখবে, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি থাকবে,
এগুলো আমরা দিব, 1 টাকা লাগবে না ডেলিভারি চার্জ, 1 টাকা লাগবে না অ্যাডভান্স করতে।
1 টাকাও লাগবে না। আচ্ছা,
টাকা ছাড়া দোলনা আপনার বাসায় চলে যাবে, দোলনা বাসায় চলে যাবে।
টাকা ছাড়া দোলনা চলে যাবে।
এই 24 ঘন্টার অফার, এর পরবর্তীতে করলে আর হবে না।
তার মানে দর্শক আজকে যারা দোলনা কিনবেন একবারে টাকা ছাড়াই তো নিতে পারবেন, সাথে কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
একেবারে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, 8টা আইটেমও সাথে ফ্রি
ভাই তার আগে একটা কথা বলেন, এই 30 ইঞ্চি বউ দোলনা আজকে সবাই কিনতে পারবে তো?
ভাই, একেবারে রিজনেবল প্রাইসে দিব।
আচ্ছা,
প্রথম কি বলছি, 1780 পিস মাল ক্লিয়ার করবো, এ হচ্ছে আমার মূল সিদ্ধান্ত, ঠিক আছে?
টার্গেট আর কি।
তো এইটা যেই দামই হোক এখন বিক্রি করব, এরকম একটা দাম দিব যার নেওয়ার কোনো চিন্তা ছিল না, তাকেও আজকে দিয়ে দেওয়া এই করবো।
আচ্ছা বিক্রি করে দিবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর আজকে কিন্তু কয়েকজনের জন্য একটা গিফট আছে, 26 ইঞ্চি দোলনা, এটা গিফট দিতে পারবেন, একেবারে গিফট।
গিফট আছে 26 ইঞ্চি দোলনা, এইটা গিফট। আচ্ছা আচ্ছা, এটা কিভাবে নিবে ভাই?
ভাই দোলনা আজকে 30 ইঞ্চি দোলনা, বলছি না পাইকারি দামে দিব, আমি তো দাম বলবো।
30 ইঞ্চি দোলনা, রাইট।
আমার বলার আগে কেউ যদি বলতে পারে 30 ইঞ্চি দোলনা আজকে কত হতে পারে, তার জন্য 26 ইঞ্চি চেয়ার দোলনাই গিফট,
আচ্ছা, মানে এই 30 ইঞ্চি বউ দোলনার দাম যারা বলতে পারবে,
তার জন্য হ্যান্ডেল সহ 26 ইঞ্চি চেয়ার দোলনা সম্পূর্ণ গিফট,
ওরে বাপ রে বাপ। দেখেন দর্শক, আজকে কিন্তু টাকা ছাড়া দোলনা নিতে পারবেন, সাথে কিন্তু ফ্রিতেও দোলনা নিতে পারবেন।
ফ্রি তো দোলনা নিতে পারবেন।
যারা এই দোলনার দাম বলতে পারবে, 26 ইঞ্চি চেয়ার দোলনা কিন্তু একেবারে গিফট থাকবে।
আপনাদের জন্য দুইটা অপশন রাখবো ভাই। এখন তো আপনারা লাইভে যারা যুক্ত আছেন তারা ধুমায় কমেন্ট করতে থাকেন, আর আপনার সাথে আরো অনেক ফ্রেন্ডকে আপনার শেয়ার করে লাইভে যুক্ত করে দেন, যেন আপনার শেয়ারের মাধ্যমে উনি একটা দোলনা জিতে নিতে পারে।
দুইটা অপশন। আচ্ছা আচ্ছা, দোলনা জিতে নিতে পারে, তার মানে বেশি বেশি শেয়ার করতে হবে।
আর শেয়ারকারীর জন্য আর একটা গিফট আছে, সর্বোচ্চ শেয়ারকারী হইলে 24 ঘন্টার অফার, 24 ঘন্টা পরে এসে আমাদেরকে নক দিবেন।
শেয়ার করার জন্য কি আছে ভাই? আচ্ছা,
সর্বোচ্চ শেয়ারকারী হইলে একটা 26 ইঞ্চি দোলনা গিফট,
মানে যারা আজকে লাইভটা বেশি বেশি করে শেয়ার করবে
সর্বোচ্চ শেয়ারকারী হইলে একটা 26 ইঞ্চি দোলনা গিফট।
একেবারে ফ্রি থাকবে। তো দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর আজকে যারা মানে 30 ইঞ্চি বউ দোলনা নিচ্ছেন তারা কিন্তু পাইকারি দামে একেবারে দোলনা নিতে পারবেন। দোলনার সাথে কিন্তু 8টা আইটেম একেবারে ফ্রি থাকবে।
আরেকটা আইটেম গিফট আছে, আপনাদের দাম বলার সময় থাকবে 4 মিনিট, শেয়ার করার সময়ও থাকবে 4 মিনিট।
আচ্ছা,
ধুমায় শেয়ার করে নিয়ে লাইভের ভিতরে আরো মানুষকে যুক্ত করেন।
ওকে
এছাড়া আপনারা 24 ঘন্টা ধুমায় শেয়ার করবেন।
ভাই, এই দোলনার সাথে কি কি আছে আর দোলনা কিভাবে তৈরি করছেন?
একটা বসার গদি থাকবে, দুটা সাইড পিলো থাকবে, একটা হেড পিলো থাকবে, ঝুলানোর জন্য এ সিকল you angle সব থাকবে, একটা মশারিও থাকবে।
আচ্ছা, সাইড পিলো, হেড পিলো, আচ্ছা সব থাকবে, মশারিও থাকবে, রাইট।
এটা ডেকোরেশন করতে হয় না আপনাদের বাসায় নেওয়ার পরে, ডেকোরেশন করতে খরচ যায় 2000 থেকে 2500 টাকা।
2500 টাকা,
দোলনা নিবেন 8000 টাকা, তো 2000 2500 টাকা খরচ যাবে, টোটালে আপনার 10,000 টাকা শেষ।
রাইট।
1 টাকা লাগবে না ডেকোরেশন করতে, দোলনার দাম দিবেন পুরো ডেকোরেশন সব বাসায় চলে যাবে, সব বাসায় চলে যাবে, ডেলিভারি চার্জও লাগবে না, চার্জও লাগবে না।
ডেকোরেশন সহ চলে যাবে। ওরে চমৎকার, ডেলিভারি চার্জও ফ্রি অ্যাভেলেবল।
কালার আছে অ্যাভেলেবেল, কালার দেখবেন ভাই, এই যে দেখেন, একটা আছে light pink colour, একটা আছে motor green colour, একটা আছে deep pink colour, আসেন আরো আছে, একটা আছে পার্পেল কালার, একটা আছে light deep pink colour, রানী গোলাপিও বলো অনেকে, একটা আছে red colour, একটা আছে yellow colour, একটা আছে royal blue colour, একটা আছে বিস্কিট কালার, একটা আছে sky blue colour, একটা আছে ব্ল্যাক কালার।
কালার কই ভাই? Light pink colour, bottle green, আচ্ছা deep pink colour, আচ্ছা পার্পল কালার, deep pink colour, আচ্ছা red colour, wow, yellow colour, royal blue, biscuit colour, sky blue, black colour, wow.
এখানেও কিন্তু শেষ না, সবাই ভাববেন না শেষ, আরো কালার আছে।
শেষ না? আচ্ছা আচ্ছা, এইখানে অনেক কালার আছে
কালার দরকার পড়লে আমাদের স্ক্রিনে দেখানো যে দুটা নাম্বার থাকবে, দুটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কালার চয়েস করে কিংবা অন্য কিছু জানতে চাইলেও জানতে পারেন আপনার ওই ইয়ে নাম্বারে।
ভাই। এই দোলনাতে কত কেজি লোড দিতে পারবে?
ভাই 350 কেজি ওয়েট নিবে, 350 কেজি, 100% অরিজিনাল কর সুতা।
350 কেজি, 100% অরিজিনাল কসুতা।
ভাই এই সুতার জগতে সব থেকে বেস্ট সুতা, সব থেকে বেস্ট সুতা এটা, কর সুতা সব থেকে বেস্ট সুতা, 100% কট সুতা, 30 বছর colour guarantee, 30 বছরের কালার গ্যারান্টি, 1-2 বছর না, মানুষের গ্যারান্টি কেউ দিতে পারে না, কিন্তু প্রোডাক্টের গ্যারান্টি আমি দিতে পারবো 30 বছর
আচ্ছা, সবচেয়ে বেশি সুতা। আচ্ছা আচ্ছা, ওকে, 100% colour guarantee, right. ওকে, চমৎকার। দর্শক যারা দোলনা নিতে চান একটু কমেন্ট করেন, আজকে এই দোলনার দাম যারা বলতে পারবে 26 ইঞ্চি চেয়ার দোলনা কিন্তু এখানে ফ্রি থাকবে। ভাই আপনাদের কাছে কত ইঞ্চি থেকে কত ইঞ্চি দোলনা আছে?
সম্পূর্ণ ফ্রি। ভাই 26 ইঞ্চি থেকে শুরু করে 60 ইঞ্চি পর্যন্ত আমাদের দোলনা আছে, 60 ইঞ্চি সব সাইজ, কিন্তু 30 ইঞ্চি সাইজ হচ্ছে এই স্ট্যান্ডের একটা পারফেক্ট একটা সাইজ, এটা যে কোনো জায়গায় লাগাতে পারবে।
26 থেকে শুরু করে 60। খুবই চমৎকার। অনেকে কিন্তু কমেন্ট করতেছে দোলনা নিবো, ভাই আপনাদের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka New Market, Banalata market, কাঁচা বাজার ঠিক দ্বিতীয় তলায়, 46, 47, 48 নম্বর দোকান, Nuha Baby Collection.
Nuha Baby Collection
এছাড়া কিন্তু আমাদের এই ফ্লোরে এই মার্কেটে আরো 10-12টা দোকান আছে
10-12টা দোকান আছে, আপনারা কিন্তু চাইলে চলে আসতে পারবেন। আর এছাড়া 26 ইঞ্চি দোলনা কিন্তু এখানে অনেক অনেক কালার আছে, আপনারা যার যেটা কালার লাগবে, ভাই কালার গুলো তো 15-20টা তো আছেই,
ভাই, 25 থেকে 30টা কালার আছে।
মানে যারা অর্ডার করবে শুধু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যাদের কালার চয়েস না হবে ভিডিও কলের মাধ্যমে কালার চয়েস করে দেখে শুনে সবকিছু, এই যে মসুরি গদি সবকিছুর কালার কাস্টমাইজ করে একেবারে সিলেক্ট করে তারপর নিতে পারবে।
আচ্ছা ওকে, ঢাকা থেকে আছে মনির হোসেন ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আল আকলিমা আখি আছে ভাইয়া, দোলনা প্রাইস 5500 টাকা হতে পারে। আচ্ছা, লিমুর হোসেন আছে ভাইয়া, 6650 টাকা হতে পারে। আচ্ছা এই
ভাই আগে একটা আইডিয়া দিয়ে দিই, কাস্টমার সহজ করে দেই।
আচ্ছা
একটা দোলনা আগে বিক্রি করতাম 7800 টাকা, এসসি কল you angle এই মসুরি সাথে ডেলিভারি যে ফ্রি দিচ্ছি, ওগুলোর দাম যদি হিসাব করতে যাই সর্বনিম্ন যদি টোটাল হিসাব করতে যাই 9000 প্লাস।
আচ্ছা আচ্ছা বসরি, ওকে। আচ্ছা, জারিফা আপু আছে ভাইয়া, কত টাকা অ্যাডভান্স করব?
এক টাকা অ্যাডভান্স লাগবে না, টাকা ছাড়া দোলনা আপনার বাসা চলে যাবে।
এক টাকা লাগবে না। আচ্ছা আচ্ছা,
এর আগে এই অফার কেউ দেয়নি, বাংলার ইতিহাসে এই প্রথম আমরাই দিয়েছি টাকা ছাড়া দোলনা।
দেখেন দোলনা যদি একেবারে দোলনার ডিজাইন যদি দেখাই, একেবারে ঘন কাজের কিন্তু একটা দোলনা। তো দর্শক আপনারা একটু কমেন্ট করেন 30 ইঞ্চি বউ দোলনার আজকে।
ভাই আপনারাও কমেন্ট করেন, আপনাদের সাথে অনেককেই শেয়ার করে লাইভে যুক্ত করার সুযোগ করে দেন, যেন উনিও একটা কমেন্টের মাধ্যমে এক দোলনাটা জিতে নিতে পারেন।
ওকে ওকে, আচ্ছা মারিয়া আক্তার ভাইয়া শোরুমে গেলে এই দামে দিবেন তো?
ভাই 100% দিব ভাই, যেই দামে আজকে 100%, কিন্তু 24 ঘন্টা অফার, 24 ঘন্টা অফার ছিল।
অফারটা দিবেন তো 24 ঘন্টার মধ্যে? আচ্ছা ওকে, এর মধ্যে আপনারা কমেন্ট করতে থাকেন। আর আমরা একটু বাইরে যদি দেখে, ভাইদের কিন্তু শোরুমটা বিশাল বড়, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে দোলনার কালেকশন আছে। যারা যারা আচ্ছা আচ্ছা, এখানে কিছু ভাই মানে চায়না পাখির বাসা দোলনা দেখতেছি।
আপনারা যদি ভাই আমাদের শোরুমে আসেন 100টা দোলনা দেখে একটা নিতে পারবেন। পাখির বাসা দোলনা আছে আমাদের ভাই, অনেক অনেক ডিজাইনের দোলনা আছে, অনেক অনেক সাইজের দোলনা আছে,
আচ্ছা ভাই, অনেকে কিন্তু চাইনিজ পাখির বাসা দোলনা নিতে চায়, সেক্ষেত্রে এগুলো কত ইঞ্চি দোলনা ভাই?
এটাও নিতে পারবেন আমাদের থেকে। এটা হচ্ছে 40 ইঞ্চি দোলনা।
40 ইঞ্চি দোলনা।
যে কোনো দোলনার বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা নিজেরাই দেখাই দেবো।
ভাই এই দোলনাটার দাম বলে দেন তো ভাই।
ভাই এটার দাম পড়বে 19,500 টাকা, 19,500 চাইনিজ দোলনা।
19,500 চাইনিজ দোলনা, সাথে কি কি আছে?
একটা সেট আপ গদি থাকবে এই যে এরকম, আসেন আমি একটু দেখাই দিই।
সেট আপ গদি। আচ্ছা একটু সেট আপ গদি দেখাবো আমরা,
এই যে এটা সাইজটা তো যদিও একটু ছোট, কিন্তু এই সাইজটাই দিব 19,500 টাকা।
ছোট, রাইট। আচ্ছা
এই যে দেখেন একটা সেট আপ গদি থাকবে, হ্যাঁ
মানে সেটা এরকম একটা গতি থাকবে। 40 ইঞ্চি চাইনিজ পাখির বাসা দোলনার দাম কত দিচ্ছেন ভাই?
মাত্র 19,500। কিন্তু এগুলো কিন্তু ছোট সাইজ, দাম কম হবে।
ছোট সাইজ, এটা দাম কত ভাইয়া?
এটা হচ্ছে আমরা ওরকম ভাবে বিক্রির জন্য রাখিনি, কাস্টমার দেখানোর জন্য।
দেখানোর জন্য, যেটা মূলত বিক্রির জন্য আছে সেটা হলো 40 ইঞ্চি দোলনা।
কেননা অনেকেই প্রতারণার শিকার হচ্ছে এগুলা নিয়ে, ছোট সাইজ নিয়ে অনেকে বলে দেয় বড় সাইজ, এই জন্য আমরা দুইটা সাইজই রাখছি কাস্টমারকে দেখাই দিব।
রাইট। আচ্ছা, এরপরে এটা একটা কালারটা দেখেন তো ভাই।
একটা হচ্ছে পিঙ্ক এন্ড হোয়াইট কালার, একটা আছে হোয়াইট কালার।
আচ্ছা দেখেন হোয়াইট কালার।
যেটাই নিবেন চাইনিজ ফাইবারের দোলনা সব 19,500, 19,500 যেটাই নিবেন।
আচ্ছা, চাইনিজ ফাইবার দোলনা কত ভাই? 19,500 টাকা। আচ্ছা, এই পাশে কিন্তু অনেক অনেক দোলনা কালেকশন দেখাই দিব আমরা। আর এই পাশে যারা সোফা দোলনা নিচ্ছেন দেখেন, এই পাশে কিন্তু সোফা দোলনা আছে ভাই।
সোফা দোলনা আছে ভাই সব সাইজ।
এগুলো কত ইঞ্চি ভাই?
এগুলো হচ্ছে 47 ইঞ্চি, 47 ইঞ্চি সোফা দোলনা।
47 ইঞ্চি। 47 সোফা দোলনা। আচ্ছা, 47 ইঞ্চি সোফা দোলনার দাম কত ভাই?
এটা হচ্ছে 8,800 টাকা, 8,800 টাকা।
8,000। সাথে কি কি আছে?
একটা বসার গদি, যেটা সাইড পিলো, একটা হেড পিলো, এস সিকল you angle, সাথে একটা 36 ইঞ্চি গদিটাও পাবেন আপনারা, পেয়ে যাবেন এটাও মাত্র 5,600 টাকা।
আচ্ছা আচ্ছা, 36 ইঞ্চি গুলো।
36 ইঞ্চি 5,600 টাকা, সব অফার ভাই।
আচ্ছা, অফার প্রাইসে এটা কত ইঞ্চি ভাই?
এটা হচ্ছে 60 ইঞ্চি, 60 ইঞ্চি সোফা দোলনা, এটাও নিতে পারবেন ধামাকা প্রাইজে।
60 ইঞ্চি সোফা দোলনা। আচ্ছা, এটার সাথে কি কি আছে?
একটা বসার গদি, যেটা সাইড পিলো, একটা হেড পিলো, এস সিকল you angle, মাত্র 14,500 টাকা।
দাম কত? ওকে, সৃষ্টি চৌধুরী আমার সাথে আছে চিটাগং থেকে, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এইখানে দেখেন,
আপনারা কিন্তু এটা ফাঁকে ফাঁকে কিন্তু ভাই এইগুলো করতে পারেন আপনারা।
এইখানে দেখেন, এই পাশে কিন্তু একটা দোলনা আছে 60 ইঞ্চি।
হ্যাঁ জি, 60 ইঞ্চি এখানে।
আচ্ছা
এটার নিচে কিন্তু অলরেডি 4-5 জন ঘুমায় রেগুলার, রেগুলার 4-5 জন এটা নিচেও ঘুমায়, এটার উপরেও ঘুমায়।
রাইট, এটা নিচেও ঘুমায়।
আর এটা এই যে দেখেন না নিচে ঘুমায় আছে, এই যে দেখেন, দেখছেন উপরেও ঘুমায়, সবাই ঘুমায় এটার ভিতরে।
এই দেখেন নিচে কিন্তু ঘুমায়, এই দেখেন নিচেও ঘুমায় উপরেও ঘুমায়। রাইট। আচ্ছা, এটার সাথে ভাই কি কি আছে?
এটার ভিতরে একটা বড় গদি পাবেন, দুইটা সাইড পিলো পাবেন, একটা হেড পিলো পাবেন, ঝোলানোর জন্য এস পাবেন, শিকল পাবেন, you angle পাবেন।
আচ্ছা, চৌধুরী কামিল রাজ কমেন্ট করেছে, ভাইয়া নেওয়ার পরে কোনো প্রবলেম হলে আমরা চেঞ্জ করবো কিভাবে?
ভাই 5 বছরের ভিতরে যে কোনো সমস্যা আমাদের সাথে যোগাযোগ করবেন, সব রকমের সমস্যা সমাধান আমরা দিই।
আচ্ছা দর্শক, যারা দোলনা নিয়ে প্রতারিত হচ্ছেন টাকা অ্যাডভান্স দিয়ে, আজকে কিন্তু একটা টাকাও অ্যাডভান্স দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা দোলনা নিতে পারবেন। আর দোলনা অর্ডার করলে কি হয়, প্রতারকরা টাকা আপনাদের মেরে দেয়।
ভাই অনেক সময় টাকা মেরে দেয়, অনেক সময় দোলনা ঠিক মতো দেয় না, দেখায় ভালো দোলনা, দেয় 2 নাম্বার দোলনা, সেক্ষেত্রে আপনাদের রিটার্ন করে দেওয়ার কোনো অপশন নেই, কারণ আপনি তো 2000 টাকা অ্যাডভান্স করে ফেলছেন।
আচ্ছা রাইট, অপশন থাকে না। রাইট,
এখন যদি আপনি রিটার্ন করে দেন 2000 টাকা আপনার শেষ। আমাদের থেকে নিবেন একেবারে নিশ্চিন্তায়, 1 টাকা অ্যাডভান্স ছাড়া।
শেষ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, রাইট
তার প্রোডাক্ট বাসায় যাবে, দেখবেন, চেক করবেন, দরকার পড়লে ভাই গরু উঠায় চেক করবেন, সমস্যা নেই।
রাইট।
মানুষ যদি অত হেলদি না থাকে গরু উঠায় চেক করবেন, যদি দোলনা ছিঁড়ে যায় দোলনা রিটার্ন করে দিবেন।
আচ্ছা, এখানে 26 ইঞ্চি দোলনা আছে কিন্তু ভাই, এর সাথে কি কি আছে?
হ্যাঁ এখানে 26 ইঞ্চি আছে, এটার ভিতরে পাবেন একটা বসার গদি, একটা হেলান দর গদি, সাথে ঝুলানোর জন্য এসি গদি।
আচ্ছা, এটার দাম কত থাকতেছে
এটাও দিব আজকে স্টুডেন্ট বাজেটে, একেবারে স্টুডেন্ট বাজেটে রিজনেবল প্রাইস, মাত্র থাকবে 2900 টাকা।
স্টুডেন্ট বাজেটে?
ভাই এটাও আগে রেগুলার সেল করতাম 4800 টাকা, 2900।
2900 টাকা। আর এখন কিন্তু 2900 টাকা। তো যেটা নিয়ে আমার কথা বলছিলাম 30 ইঞ্চি দোলনা, 30 ইঞ্চি দোলনা, রাইট, অনেক কমেন্ট করতেছে।
জি অনেকে তো কমেন্ট করছেন, এখন আমি কিন্তু আগে একটা কথা বলে দিই, কমেন্ট আমি কারোটা শুনবো না আর, কিন্তু তবুও যদি কারোর সাথে না মিলে, কমেন্টের সাথে আমার সাথে যদি কারো না মিলে, আমার উপরে কেউ মন খারাপ করবেন না, রাগ করবেন না, তারা অবশ্যই শেয়ার করে জিতে নেবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইভটা বেশি বেশি করে শেয়ার করলে কিন্তু জিততে পারবেন আপনারা।
জিততে পারবেন।
তো আমরা কমেন্টে,
সব রকমের সুযোগ সুবিধা কিন্তু আমরা আপনাদের জন্য দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, রাফিয়া চৌধুরী আছে, আপনাদের কি রিটার্ন এর কোনো অপশন আছে?
100% অপশন আছে। যেই ক্ষেত্রে যেহেতু আমরা 1 টাকা অ্যাডভান্স নিচ্ছি না, আপনার মন মতো আপনি যেভাবে খুশি নিতে পারেন, 100% হবে।
রাইট, হোম ডেলিভারি হবে তো?
কিন্তু আরেকটা কথা বলি ভাই, যারা অথেন্টিক নিবেন প্রোডাক্টটা অবশ্য তারা অর্ডার করবেন, কেননা যাদের অনেকের আছে নেওয়ার কোনো চিন্তা নাই, শুধু শুধু ফাজলামো করার জন্য আমাদেরকে অর্ডার করে, অর্ডার কনফার্মও করে, সে পরবর্তীতে বাসায় যাওয়ার পরে কিংবা ওনাদের ডেলিভারি ম্যান ওনার ইসে যাওয়ার পর অ্যাড্রেসে যাওয়ার পর সেক্ষেত্রে অর্ডারটা ক্যান্সেল করে দেয়, বলে এইটা নাই সেটা নাই।
ওকে, ঠিক আছে। আচ্ছা, রাইট, অনেকে প্রোডাক্টটা নেয় না আর কি।
হ্যাঁ, অনেকে প্রোডাক্টটা রিসিভ করে না, ক্যান্সেল করে দেয়, আপনার যেরকম ফোনের নাম্বার বন্ধ করে দেয়, অনেকে প্রতারণা করছে এরকম আমাদের কাছে, আমাদের
ওকে, সুপ্তি খাতুন আছে, রাজশাহীতে আসতে কতদিন লাগবে?
ভাই সর্বোচ্চ সময় 72 ঘন্টা, যদি ঢাকার বাইরে হয় 48 ঘন্টার ভিতরে পেয়ে যাবে, তবুও যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে সর্বোচ্চ সময় 72 ঘন্টা।
ওকে দর্শক, যারা যারা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। কমেন্টে আমি অফ লিখে দিলাম, যার দামের সাথে যদি ভাইয়ের দামের সাথে মিলে যায় আপনারা তো অবশ্যই মানে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, গিফট পাবেন
100-এ 100 গিফট পাবেন ভাই। এর আগে আপনার লাইফ থেকে 7 জন গিফট পাইছে,
ইনশাআল্লাহ, আজকেও পেয়ে যাবেন। তো লাইভটা যদি শেয়ারও করে রাখেন তাও কিন্তু জিততে পারবেন, বেশি বেশি করে শেয়ার করতে হবে।
জিততে পারবেন
তো ভাই আজকে যেটা নিয়ে কথা বলছিলাম, 30 ইঞ্চি বউ দোলনার দাম কত দিচ্ছেন ধামাকা প্রাইজে?
ভাই। ধামাকা প্রাইস 7800 তো 8000-ই পড়ে যায়, 8000ও না 7000ও না, যেটা নিবেন 30 ইঞ্চি, একটা বসার গদি থাকবে, দুটা সাইড পিলো থাকবে, একটা হেড পিলো, ঝুলানোর জন্য এ সিকল you angle, একটা মশুরি, যা যা লাগবে A to Z সবকিছু দিয়ে দিব ভাই।
আচ্ছা, একেবারে ডিসকাউন্ট প্রাইজে। সাথে কি কি আছে সেটা বলে দিয়ে আগে। বসার গদি থাকবে, সাইড পিলো, হেড পিলো, আচ্ছা একটা মশুরি, সব পেয়ে যাবে।
ডেকোরেশন করতে 3 থেকে 4 হাজার টাকা খরচ লাগে, 1 টাকা লাগবে না, শুধু দোলনার দাম দিবেন, ডেকোরেশন সহ বাসা চলে যাবে।
রাইট, দাম কত দিচ্ছেন?
ডিসকাউন্ট প্রাইস মাত্র 4600 টাকা। বাংলার ইতিহাসে এই প্রথম ভাই, আর কেউ আগে দিতে পারেনি।
কি বলেন? আচ্ছা আচ্ছা, তার মানে মাত্র,
মাত্র 4600 টাকা
ওরে বাপ রে বাপ, দর্শক দেখেন মানে কি বলবো, 7 থেকে 8 হাজার টাকার দোলনা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে আজকে পেয়ে যাচ্ছে।
ভাই। 7800 টাকা তো শুধু দোলনার দাম, ফ্রি যেগুলো দিচ্ছি এগুলোর দাম আছে 2500, এগুলো বাদ,
রাইট, আচ্ছা, তার মানে যারা দোলনা নিবেন আজকে মাত্র 4600 টাকায় পেয়ে যাচ্ছেন, আবার ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি পাবেন, একদম সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
মাত্র 4600, সারা বাংলাদেশ ফ্রি।
তো ভাই কালারগুলো একবার দেখাই দিব, দামটা বলে দিব।
জি, একটা আছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার,
আবার একটা কথা বলি, এগুলা কালার কিন্তু সব কালার না, এছাড়াও আরো 10 থেকে 15 টাকা।
অনেক কালার আছে। আচ্ছা, এটা ব্ল্যাক কালার, যারা নিচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখেন।
জি, একটা হবে ব্ল্যাক কালার মাত্র 4600। মশারিটা কিন্তু সাথে পাবেন, সবকিছুর কালারই আপনার চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা,
একটা আছে স্কাই ব্লু 4600, একটা আছে বিস্কিট কালার মাত্র 4600, একটা আছে আপনার royal blue colour মাত্র 4600, একটা আছে ইয়েলো কালার
স্কাই ব্লু 4600 টাকা, বিস্কিট কালার 4600 টাকা, royal blue colour. ওকে, আচ্ছা, আনমোল তানি কমেন্ট করেছে ভাইয়া 4600 টাকা। আপনি কমেন্ট করছেন বাট মানে আমি অফ লিখের পরে কমেন্ট করছি, আপনি গিফটটা নাও পাইতে পারেন, আপনি একটু শেয়ার করে রাখেন, ইনশাল্লাহ গিফট পাবেন।
লেখার পরে। ভাই আমরা কিন্তু প্রথমেই বলে দিছি, আমাদের কমেন্ট অফ লেখার পরে যারা কমেন্ট করবে তাদের কমেন্ট আমরা নিব না।
রাইট,
তো এর আগে যদি কেউ কমেন্ট করে থাকেন 4600 টাকা, 100-এ 100% উনি গিফটটা পাবেন।
আচ্ছা, ওকে আনমোল তানি নেক্সট টাইম ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনি একটা গিফট পেয়ে যাবেন, আর না পাইলে আমি তো আছি ইনশাল্লাহ।
নেক্সট টাইম হয়তো এই অফার।
নাও থাকতে পারে।
আচ্ছা,
এই জন্য শেয়ার করেন, জান আমি আপনার যেহেতু একজন পান নাই তার জন্য দুইজনের জন্য দিব, দুইজন শেয়ারকারীর জন্য এটা দিব, ফার্স্ট শেয়ারকারীর জন্য এটা, সেকেন্ড শেয়ারকারীর জন্য এটা।
দুজন শেয়ার করলে ওকে, ঠিক আছে। তো যারা দোলনা নেবেন ভাই, দোলনা কত?
ইয়েলো 4600, একটা আছে রেড কালার মাত্র 4600, একটা আছে পিঙ্ক কালার মাত্র 4600, ডিপ পিঙ্ক কালার, একটা আছে পার্পল কালার মাত্র 4600, লাইট পিঙ্ক কালার মাত্র 4600, মটর গ্রিন কালার মাত্র 4600, ডিপ পিঙ্ক কালার মাত্র 4600।
4600 টাকা, 4600। পিঙ্ক কালার 4600 টাকা, 4600 টাকা। লাইট পিঙ্ক 4600, বটল গ্রিন 4600, 4600 টাকা।
এছাড়া হিউজ হিউজ পরিমাণ কালার আছে। কালার দরকার হবে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, কালার চয়েস করা যে কোনো লাগবে।
ওকে, নিতে পারবেন। তো লাইভটা একটু শেয়ার করে রাখেন, যারা দোলনা ইচ্ছা পরবর্তী কিন্তু আপনারা দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। তো বেশি বেশি করে শেয়ার করতে থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।